সম্মানিত দর্শক, তো আপনারা অনেকেই প্রশ্ন করে থাকেন যে হানান ভাই কিভাবে বাইরের রাষ্ট্র থেকে ছাগল নিয়ে আসে। তো আজকে হানান ভাই একটা ফার্মে নিয়ে আসছে বাইরের রাষ্ট্র থেকে ছাগল, কিছু ছাগল। তো আপনাদের দেখানোর চেষ্টা করতেছি যে হানান ভাই কিভাবে বাইরের রাষ্ট্র থেকে ছাগল নিয়ে আসে। অনেকেই হানান ভাইকে প্রশ্ন করে থাকেন যে হানান ভাই আপনারা বাইরের রাষ্ট্র থেকে কীভাবে ছাগল নিয়ে আসেন। তো বাইরের রাষ্ট্র থেকে ছাগল আনার পরে আমরা একটা ফার্মে রেস্ট দেই। রেস্ট দেওয়ার পরে কিছুক্ষণ পরে আমরা খাওয়া দাওয়া শেষ হলে আপনার স্যালাইন, নেপিয়ার ঘাস, নেপিয়ার, তারপর কাঁঠাল পাতা খাওয়া দাওয়া শেষ হলে আমরা গাড়ির দিকে রওনা দিই। গাড়ির দিকে নিয়ে যাই, নিয়ে যেয়ে গাড়ি লোড করি। যে দেখতে পারতেছেন যে এখানে অনেক বিশাল বিশাল পাঠা। তো আমরা ফার্মের উদ্দেশ্যে থেকে এখন বের হলাম। আমরা কিছুক্ষণের মধ্যে আমরা ট্রাক লোড করব। তো দেখেন যে অনেক অনেক ছাগল, অনেক যে কিভাবে নিয়ে আসতেছে। অনেক ভাই ব্রাদার সবাই এখানে আছে, যারা কর্মজীবী নিয়ে এখানে ব্যস্ত আছে। তো হানান ভাইয়ের যে ছাগলেরা সবসময় সুস্থভাবে অনেক সুন্দরভাবে এরা পারাপার করে একটি ফার্ম থেকে অন্যটি ফার্মে। আর কিছুক্ষণের মধ্যে আপনাদের দেখতে পারবেন যে একটা ভাঙা বিল আছে, বিলটা কিভাবে পার করানো হয়। দেখেন যে এটা অনেক অনেক বিশাল একটা পাঠা। এটা হচ্ছে আপনার গুজরি পাঠা। আমি কিছুদিন আগে একটা ভিডিও দিয়েছিলাম দুই লাখ সত্তর হাজার টাকার পাঠা, গুজরি পাঠার। তো দেখেন এই পাঠাটা অনেক বিশাল একটা পাঠা। তো দেখেন যে দেখেন যে কান ধরে কি এভাবে নিয়ে যাচ্ছে। তো দেখেন যে অনেক সুন্দর সুন্দর পাঠা দর্শক। তো আপনারা দেখেন এখানে অনেক ছাগল, অনেক যে তোতাপুরি, আপনার হরিয়ানা, তারপরে আপনার হাঞ্জা গোলাপি, তারপরে আপনার শিওরি। দেখেন যে অনেক শক্তিশালী এগুলো পাঠা, অনেক শক্তিশালী। দেখেন যে খোলা মাঠ দিয়ে কীভাবে পারাপার করে নিয়ে যাচ্ছে। তো আপনারা দেখতে থাকেন দর্শক, আমি আপনাদের সাথেই আছি। তো আমি আজকে ক্যামেরার পিছনে আছি এই কারণে যে আমার ক্যামেরাম্যান প্রাইভেটে গেছে, তো আমি এই জন্য আজকে আমার ক্যামেরাটা চালাচ্ছি। যে ক্যামেরাম্যান আমার জাহিদ ভাই, খুব শ্রদ্ধেয়, সরি ভিউয়ার্স, ছোটো ভাই। তো দেখেন যে কিভাবে পাঠাগুলো নিয়ে যাচ্ছে। কিছুক্ষণের মধ্যেই আমরা ট্রাকে পাঠাগুলো লোড করব। হানান সরকার ভাইও আছে পিছনে। তো আমরা কিছুক্ষণের মধ্যেই ট্রাক লোড করে হানান ভাইয়ের যে নাটোরের ফার্ম আছে, ফার্মের উদ্দেশ্যে ট্রাকটি রওনা করবে। তো এখানে দেখেন যে কত সুন্দর সুন্দর ছাগল বাইরের রাষ্ট্র থেকে হানান ভাই ক্রয় করে। আর যারা হানান ভাইরা ফার্মে ছাগল ক্রয় করেন অবশ্যই দেখে শুনে নেবেন। হানান ভাই সবসময় সুস্থ সবল ছাগল দিয়ে থাকেন। উনি কোনো অসুস্থ ছাগল কোনো ক্রেতাকে দেয় না। এই কারণে উনি বলছে যে আমি কোনো অসুস্থ ছাগল আমি কোনো ক্রেতাকে দেই না, কেন যদি একটা ছাগল যদি মারা যায় তো ওটা দায়ভার কে নিবে? ওটার মনে করেন যে ইনি এই ছাগলগুলো নেওয়ার পরে ওনার ফার্মে নিয়ে ট্রিটমেন্ট দেওয়ার পরে আপনার তারপরে সুস্থ সবল হওয়ার পরে তারপরে আপনার ছাগলগুলো আপনাদের দিবে।
তো হানান ভাইয়ের কাছে সবসময় আমরা ভালো জিনিস, ভালো ছাগল, ভালো সব কিছু পেয়ে থাকি। এই জন্য সবসময় আমরা হানান ভাইয়ের ফার্মে থেকে ভিডিও করি। আর এখন দেখেন যে এমন একটা সিজন যে অন্য অন্য ফার্মে দশটা ছাগল কেনার মতো ইয়া নাই, টাকা নাই তাদের কাছে, কিন্তু হানান ভাই দেখেন যে প্রতিনিয়ত সবসময় হানান ভাইয়ের কাছে ভালো ভালো ছাগল। এখনও হানান ভাইয়ের কাছে দুশো পঞ্চাশ পিস ছাগল ফার্মে আছে, প্রতিনিয়ত ছাগল বিক্রি করতেছে হানান ভাই। তো কিছুদিন আগেই একটা চার লাখ টাকার পাঠা ভিডিও করছে, বিক্রি করছে হানান ভাই। তো এটা ভিডিও করতে আমাকে বলছিল, কিন্তু আমি যেতে পারি নাই। তো দেখেন যে যে আমরা বিলটা যে পার করতেছি ভিউয়ার্স, যে কিভাবে পার করতেছি। আর ছাগলগুলো যত শক্তিশালী, দেখেন যে যিনি আমাদের হানান ভাই কর্মচারী আছে, তারা টেনে নামাতে পারতেছে না, কারণ ছাগলগুলো অনেক শক্তিশালী। তো এখানে আরও দু একজন ধরলে সবচেয়ে বেশি ভালো হয়। তো ভিউয়ার্স আপনারা দেখেন যে কিভাবে ছাগল পারাপার করতেছে। একটি ফার্ম থেকে আমরা এখন হানান ভাইয়ের নাটোরের ফার্মের উদ্দেশ্যে রওনা দেব কিছুক্ষণের মধ্যে। আজকে ছাগল আছে এখানে আমাদের বিশটা। আজকে ছাগল আছে আমাদের তোতাপুরি, আপনার হরিয়ানা, শিউরি। এখানে শুধু পাটা ছাগল না, এখানে আপনার ছাগিও আছে। এখানে অনেক জাতের আছে, যেমন সবগুলা জাত আমার জানা নাই। তো হানান ভাই সব কিছু জানে। কেন হানান ভাই সবসময় বাইরের রাষ্ট্রে ঘোরাফেরা করে, আমি তো বাইরের রাষ্ট্রে যাই না। তো আমি শুধু হানান ভাইয়ের ফার্মে সবসময় এই ছাগলগুলা নিয়ে ভিডিও করি। তো দেখেন যে আমরা কিছুক্ষণের মধ্যে গাড়ি লোড দিব। সম্মানিত দর্শক, তো আপনারা আমার সাথেই থাকেন যে কিভাবে গাড়ি লোড দেওয়া হয় ট্রাকে, যে হানান ভাই যে ট্রাকে পরিবহন করে নিয়ে যায়। তো হানান ভাইয়ের এটা যে হানান ভাইয়ের ফুফাতো ভাই আছে, তার নিজস্ব ট্রাক। সবসময় হানান ভাই যত্ন সহকারে ট্রাকে মালগুলো পরিবহন করে। এই জন্য হানান ভাই কোনো সময় ক্ষতিগ্রস্ত হয় না। আর এগুলো যত দামি ছাগল বাইরের রাষ্ট্রের, অনেক যত্ন সহকারে এই ছাগলগুলা ওঠানামা করা লাগে। দেখেন যে ছাগলগুলো কীভাবে আপনার ট্রাকের মধ্যে লোড দেওয়া আছে, দুইজন করে ধরতেছে। আর এগুলো ছোটো ছাগল এই জন্য দুইজন ধরতেছে, আর যেগুলো বড় ছাগল ওগুলো চারজন পর্যন্ত ধরা লাগে। তো সম্মানিত দর্শক দেখেন যে এই যে সাদা ছাগলটা অনেক সুন্দর। আর ছাগলগুলা হানান ভাই একবারে নিখুঁত জিনিস, যেটা একবারে নিট অ্যান্ড ক্লিন, এই জিনিসটাই কেনে। যত কাস্টমার সবসময় ভালো জিনিস চয়েস করে। আমাদের একটা কথাই আছে যে আমরা অল্প খাবো ভালো খাবো। এই জন্যে হানান ভাইও যেহেতু অনেকদিন দীর্ঘ বিশ বছর থেকে এই ব্যবসার সাথে জড়িত।
তো হানান ভাই যে কোনো মাল ক্রয় করলে অনেক বুঝে শুনে ক্রয় করে, যে যেহেতু ক্ষতি মুখে হানান ভাই না পড়ে, এই জন্যে হানান ভাই সবসময় ভালো মাল ক্রয় করে। তো দেখেন যে ট্রাকে লোড দেওয়ার সময় আপনারা কিভাবে ট্রাক লোড দিবেন। এই দেখেন যে আমাদের নিচে কিন্তু খ্যার বিছানো আছে, যে ট্রাকের যে ফ্লোরটা আছে ফ্লোরে কিন্তু খ্যার বিছানো আছে, আর উপরে কিন্তু আমরা ত্রিপল দিয়ে দিছি। কেন অনেক সময় রোদ লাগতে পারে, রোদ লাগলে আপনার ছাগলের সমস্যা হতে পারে। যেহেতু এখানে আপনার এখান থেকে যে ফার্মে এখন আমরা আছি, এই ফার্ম থেকে আপনার চারশো কিলোমিটার দূরে যাবে হানান ভাইয়ের ফার্মে। তো দেখেন যে এই যে ভিতরে সুন্দর ত্রিপল দিয়ে আটকানো আছে। তো দেখেন যে কিভাবে আপনাদের ট্রাক লোড হচ্ছে। তো সম্মানিত দর্শক, তো দেখেন যে অনেক সুন্দরভাবে আর অনেক সুন্দর সুন্দর এ দেখেন কালা ছাগল, সাদা ছাগল, তারপরে তোতাপুরি, আপনার গুজরি পাঠা, অনেক সুন্দর সুন্দর ছাগল। আর এই ছাগলগুলো অনেক শক্তিশালী হয়। আর এই ছাগলগুলা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
তো হানান ভাই, এই যে আপনার যে এগুলা কোন খামার উদ্দেশ্যে এখন নিতেছেন আপনাদের ওই যে?
সব আমার নাটোর নিজস্ব খামার, গুরুদাসপুর থানা, খামার পাথরের গ্রাম।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, দাঁড়ান এক মিনিট।
খামার সামনে ঠ্যাং দাগিয়ে দেন ফারুক ভাই, সামনে সামনে তিনজন ধরতে হবে মিনিমাম। মিনিমাম আস্তে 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 পায়ে যেন না লাগে। হ্যাঁ এটাও এটাও চার পাঁচজন ধরেন, এটাও অনেক ওজন, ঠিক আছে, এটাও চার পাঁচজন ধরেন। সবাই মিলে ধরেন।
চার পাঁচজন করে ধরেন। হ্যাঁ হ্যাঁ, ছাগলগুলো চার পাঁচজন করে ধরেন। হ্যাঁ, এ আর দুজন লোক ধরেন না কেন, কি ব্যাপার?
হ্যাঁ হোক,
ওই যে বড় ভাই লাগছে হাতে, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ আপনারা আবার।
হ্যাঁ।